আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা। ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর ভারতই শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় প্রদান করেছে। এছাড়া তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়েও সরাসরি কোনো পদক্ষেপ নেই দেশটির। তবে এবার দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরো একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
এদিকে ক্যাঙ্গারু কোর্টের গোপন আলোচনা ফাঁস। শেখ হাসিনার আইনজীবী হয়েও শেখ হাসিনার ফাঁসি চান রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী আমির হোসেন।
তুই এখনো তো কোনো পর্যায়ে নেই, আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলি না, আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।
এদিকে পদ্মা সেতু ও মেট্রো রেলের নিরাপত্তা ঝুঁকি, সতর্ক নজরদারি জরুরি।
নৌকা যদি না থাকে ভোট দেবো না। এই দেশের উন্নয়ন করে গেছে নৌকায়, তা নৌকারে ভোট দেবো না, ভোট কি দেবো আর একজন? আমার নেত্রী শেখ হাসিনা, জাতির পিতা বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
এদিকে রাজধানীতে ছাত্রদলের আগুন সন্ত্রাসের ছোঁয়া, দুই বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে থমথমে পরিবেশ। এদিকে ক্যাঙ্গারু কোর্টের গোপন আলোচনা ফাঁস। শেখ হাসিনার আইনজীবী হয়ে শেখ হাসিনার ফাঁসি চান রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী আমির হোসেন। আমার আসামি খালাস পাবে না বলে জাতি বলবে আমি ফাঁসি চাই, বিচারকের সাথে ফাঁস আইনজীবীর কথোপকথন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এবং রাষ্ট্রের পক্ষে নিয়োগপ্রাপ্ত আইনজীবী আমির হোসেনের মধ্যকার একটি গোপন কথোপকথন ফাঁস হওয়ার পর দেশের বিচারিক ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এই সংলাপের কেন্দ্রবিন্দুতে রয়েছে আইনজীবী আমির হোসেন, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্র কর্তৃক নিযুক্ত হিসাবে পরিচিত।
একটি বিস্ফোরক মন্তব্য যা প্রমাণ করে রাষ্ট্রের নিয়োগ পাওয়া একজন ডিফেন্স আইনজীবীকেও চরম রাজনৈতিক ও বিচারিক চাপের সম্মুখীন হতে হচ্ছে। ফাঁস হওয়া এই মন্তব্যটি দেশের বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উপস্থাপন করেছে। আইনজীবী আমির হোসেন কার্যত স্বীকার করেছেন যে জনসম্মুখে তার মক্কেলের খালাস না পাওয়ার কথা বললে এমন বার্তা যেতে পারে যে তিনি নিজেই আসামির ফাঁসি চান। ফাঁস হওয়া সংলাপে আইনজীবী আমির হোসেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের উদ্বেগের জবাবে তার অবস্থান পরিষ্কার করেন। বিচারপতি তার ঘন ঘন মিডিয়াতে বক্তব্য দেওয়া এবং মামলার ফলাফল নিয়ে আগাম মন্তব্য করার কারণ জানতে চেয়েছিলেন। জবাবে আইনজীবী আমির হোসেন তার পেশাদার দায়িত্ব এবং তার উপর থাকা অলিখিত চাপ সম্পর্কে ব্যাখ্যা করেন। সেই ব্যাখ্যায় তিনি যে মন্তব্যটি করেন তা আইনের শাসন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থার ক্ষেত্রে এক বিপজ্জনক ইঙ্গিত বহন করে। আমি যদি বলতাম আমার আসামি খালাস পাবে, তাহলে তো জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবে যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামিরই ফাঁসি চাই। তো এটা আরও খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্যেও খারাপ। আইনজীবীর এই বক্তব্য থেকে পরিষ্কার যে রাষ্ট্রে নিযুক্ত একজন আইনজীবীর পেশাগত স্বাধীনতা গুরুতরভাবে খর্ব হয়েছে। তিনি তার মক্কেলের পক্ষে সর্বোচ্চ আইনি চেষ্টা প্রকাশ না করলে তাকে সরাসরি আসামির শত্রু এবং মৃত্যুদণ্ড প্রত্যাশী হিসাবে চিহ্নিত করার ঝুঁকি তৈরি হয়েছে। বিচারকের উদ্বেগ, বিচার তো কোন পর্যায়ে নাই। সংলাপের শুরুতে বিচারপতি আইনজীবী ঘন ঘন মিডিয়াতে কথা বলা নিয়ে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আপনি এখানে শুধু কিছু কথা বলেন, মিডিয়ার সামনে দেন, এমনও কিছু কথা বলেন, এ বিচার তো কিছুই না, তো এখন কোন পর্যায়ে নাই। বিচারপতির এই মন্তব্য ইঙ্গিত দেয় যে মামলার প্রাথমিক পর্যায়ে আইনজীবী তার বক্তব্য দিয়ে বিচারিক প্রক্রিয়ার বাইরে রাজনৈতিক চাপ সৃষ্টি করেছেন, যা আদালতকে অস্বস্তিতে ফেলেছে। জবাবে আইনজীবী আমির হোসেন দাবি করেন, তার এই বিশ্বাস ও চেষ্টা প্রকাশ করা তার আইনি অধিকার, যা তার দায়িত্বের অংশ। বিচারিক মহলে তোলপাড়, রাষ্ট্রকে বিচার প্রার্থীকে ফাঁসি চাওয়াতে বাধ্য করেছে। আইন বিশেষজ্ঞরা বলেছেন, ফাঁস হওয়া এই কথোপকথন রাষ্ট্রের বিচার ব্যবস্থার একটি গুরুতর দুর্বলতাকে উন্মোচন করেছে। সাধারণত একজন ডিফেন্স আইনজীবী তার মক্কেলের পক্ষে দৃঢ় বিশ্বাস ব্যক্ত করবেন, এটি স্বাভাবিক। কিন্তু রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী যদি তার মক্কেলের অনুকূলে কথা না বলার জন্য ফাঁসি চাওয়ার অভিযোগে অভিযুক্ত হওয়ার ভয় পেতে হয়, তবে তা বিচার প্রক্রিয়ার ওপর রাষ্ট্রের সর্বগ্রাসী রাজনৈতিক প্রভাবকে স্পষ্ট করে।
নাম প্রকাশে অনিচ্ছুক সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী মন্তব্য করেন, রাষ্ট্র কর্তৃক নিযুক্ত প্রতিরক্ষা কাউন্সিলের কাজ আসামির পক্ষে কথা বলা, সরকারের পক্ষে নয়। কিন্তু এই বক্তব্য প্রমাণ করে যে তারা সরকারকে খুশি করার এবং জনমানসে নিজেদের অবস্থান পরিষ্কার রাখার দ্বৈত চাপে রয়েছেন। যদি কোনো আইনজীবী তার মক্কেলের জন্য পেশাদারভাবে দুর্বলতা প্রকাশ করতে না পারেন, তবে এটি ফেয়ার ট্রায়াল বা ন্যায্য বিচার নিশ্চিত করার ক্ষেত্রে একটি ভয়াবহ ব্যর্থতা। আইনজীবী আমির হোসেনের এই মন্তব্য এখন বিচারিক ও রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, শেখ হাসিনা সরকার কর্তৃক নিযুক্ত ওই আইনজীবীকে যদি তার মক্কেলের খালাসের সম্ভাবনা নিয়ে সামান্যতম সন্দেহ প্রকাশ করতে হয়, তবে তাকে উল্টো শেখ হাসিনার মক্কেলের ফাঁসি চাওয়ার দায়ে অভিযুক্ত হওয়ার মতো চরম মানসিক চাপের শিকার হতে হচ্ছে। এটি বিচার প্রক্রিয়ার ওপর রাজনৈতিক হস্তক্ষেপের এক নজিরবিহীন উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে পদ্মা সেতু ও মেট্রো রেলের নিরাপত্তা ঝুঁকি, সতর্ক নজরদারি জরুরি। বাংলাদেশের মেগা অবকাঠামোগত প্রকল্পগুলো সাম্প্রতিক বছরগুলোতে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, বিমানবন্দর সম্প্রসারণ, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের বিভিন্ন ফ্লাইওভার শুধু দেশের যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করেনি, বরং আন্তর্জাতিক বিনিয়োগ ও প্রযুক্তিগত সহযোগিতায় দেশের অবস্থান দৃঢ় করেছে। জাপান, চীন ও কোরিয়ার মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান এই প্রকল্পগুলোর সঙ্গে যুক্ত থেকেছে এবং আন্তর্জাতিক মান বজায় রাখার চেষ্টা করছে। তবে সম্প্রতি বিভিন্ন সূত্রে অভিযোগ উঠেছে, বিএনপি সহ রাজনৈতিক ও অন্যান্য গোষ্ঠী মেগা প্রকল্পগুলোর সুনামের ওপর আঘাত আনতে পরিকল্পিত নাশকতা বা রক্ষণাবেক্ষণের অভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। অভিযোগ অনুযায়ী এসব কর্মকাণ্ডের মধ্যে রয়েছে মেট্রো রেলের নাট ঢিলা হওয়া, ফ্লাইওভার বা সেতুর অব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণের ঘাটতি এবং নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি। যদিও এই অভিযোগগুলো এখনও যাচাইযোগ্য প্রমাণের ভিত্তিতে নিশ্চিত নয়, তবে সতর্কতার প্রয়োজন রয়েছে। এদিকে রাজধানীতে ছাত্রদলের আগুন, সন্ত্রাসের ছোঁয়া, দুই বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে থমথমে পরিবেশ। রাজধানীতে ফের উত্তপ্ত পরিস্থিতি। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে গতকাল। প্রত্যক্ষদর্শীদের মতে, ড্যাফোডিলের একজন ছাত্রদল নেতার মোটরসাইকেলে থুতু দেওয়াকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। ঘটনার পর উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাঠিসোঁটা, হেলমেট ও দেশীয় অস্ত্র নিয়ে রাস্তায় নেমে আসে। এতে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ীরা দ্রুত দোকানপাট বন্ধ করে দেয় এবং যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসন হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও উভয় ক্যাম্পাসে এখনও উত্তেজনা বিরাজ করছে।
রাজধানীবাসীর মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, ছাত্রদল কি আবারও আগুন সন্ত্রাসের পথে ফিরছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে এমন সহিংসতা শিক্ষাঙ্গনের পরিবেশকে গভীরভাবে নষ্ট করছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।